আমার আমরা যেখানে দাঁড়ায় আছি, আমাদের যে এই বাগানটা দেখতেছেন, আশপাশটা একটু দেখান। এই বাগানটা সহ, এই বাগানটার এই জায়গা জমি সহ মোট নয় বিঘা পাঁচ কাঠা জমি আমার দাদির, যিনি মারা গেছেন, আর ওনার ছেলে আমার আব্বা সহ মোট চার ভাই। তো ওনার যে নয় বিঘা ছয় কাঠা আপনার পাঁচ কাঠা যে জমি, এই পাঁচ নয় বিঘা পাঁচ কাঠা জমির মধ্যে আহ তমিজ সর্দাররা তাদের দাবি অনুযায়ী তারা ছয় বিঘা জমি কিনে নিছে। এটা যদিও এটা নিয়ে অনেক সন্দেহ আছে, আমরা বিভিন্ন বিভিন্ন বৈঠকে, বিশেষ করে উনিশশো আটানব্বই এর দিকে যে একটা বৈঠক হয়, সেই বৈঠকে তারা এক পাতার একটা দলিল উপস্থিত মানে তারা উপস্থিত করছিল। গফুর মন্ডল চেয়ারম্যান, উনি বাসে থাকাকালীন মৃত সম্মানিত চেয়ারম্যান আমাদের, উনি মারা গেছে ওনার উপস্থিতিতে। তো এখন যে জিনিসটা হচ্ছে যে দীর্ঘদিন ধরে তাদের সাথে বিরোধ চললেও এক পর্যায়ে তারা এই যে সব নয় বিঘায় পাঁচ কাঠা যে জমি, এরা এটা কিন্তু জবরদখল করে আসলে তারা ভোগ করে আসছিল দীর্ঘ বছর যাবৎ। তো আমাদের সাথে এই নিয়ে তাদের সাথে বিরোধ চলছিল বেশ অনেক বছর যাবৎ। আমরা আমাদের আমার যে আব্বা সহ যে চার ভাই তারা আছে, তারা বিভিন্ন সময় তাদেরকে বলে আসছিল যে আমরা আমার মায়ের যে জমি, এই জমি তো আমরা পাবো, এখান থেকে তোরা যে বলছি যে ছয় বিঘা জমি আমরা লিখে নিচ্ছি, এই জমি ছাড়াও কিন্তু আমরা তাহলে আরও যেই বাকি তিন বিঘার উপরে যে জমিটা থাকে সেই জমিগুলো আমরা পাবো, আমরা ওয়ারিশ সূত্রে পাবো। কিন্তু তারা একটা দাবি করে আসছিল যে তারা বাহাত্তরের রেকর্ড করে নিচ্ছে, কিন্তু বিশের এবং বাষট্টির একটা যে রেকর্ড, এই রেকর্ডটা কিন্তু আমার দাদির নামে আছে। আমার বড় আব্বা যিনি, তিনি মারা গেছিল বাহাত্তরের আগে, তো তার অবর্তমানেই আর আমার দাদির অগোচরেই এবং আমার বাপ চাচাদেরকে না জানিয়েই তমিজ সর্দার ইনি কিন্তু চতুরতার সাথে এই জায়গা জমিগুলোর রেকর্ড তিনি করে নেন সেই সময়ে। আর এই একটাই তাদের বর্তমান সম্বল, আর এটাকে পুঁজি করে তারা বিভিন্ন ধরনের গড়িমসি করে আসছিল আমাদের সাথে। এক পর্যায়ে আমার বাপ চাচার সবাই পরামর্শ করে আমার এই এই যে জমিগুলো আছে, যে দাগেগুলো তারা লেখা নেয়নি বা তাদের দলিলে নেয়, যদিও আটানব্বই যেই সালিশটা হয়েছিল সেই সালিশে এক পাতের একটা দলিল তারা উপস্থিত করে। পরবর্তীতে আবার বিভিন্ন বৈঠক হলে সেখানে তারা তাদের যে জমির দলিল সেটা উপস্থিত করে। তো কিন্তু থানাতে তারা উপস্থিত আসলে কেন করছে না আমরা এটা নিয়ে বুঝতেছি না। আমরা থানায় যে মামলা করছি, বাটোয়ারা মামলা বা আরও যে মামলাগুলো করা আছে, সেখানে তারা কোনোভাবে এটা শো করে না। তো যা হোক, আমাদের যেটা আমার যেটা কথা সেটা হচ্ছে যে, এবং আমি তার কথাই বলি যে তমিজ সর্দারের দ্বিতীয় পক্ষের যে বড় ছেলে আমিনুল, তার কথা মানে বিভিন্ন সময় সে বলে আসে বা অন্যজনের অন্যজনের কাছে, এবং আমাদেরকেও যে কথাটা বলেছে সেটা হচ্ছে যে জমির কাগজ ব্যতীত যদি আমরা জমি পাই তাহলে সেটা তারা দিয়ে দিবে। আমারও কথা সেটাই যে জমির যে যেটা তারা লেখা নিচে বলতেছে, দাবি করতেছে, সেটা বাদে যে জমিগুলো না আছে সেই জমিগুলো আমাদেরকে দিয়ে দিবে, আমাদের কথা শেষ, আমাদের দাবি শেষ। আমরা তাদের যে দলিল আছে একদিনে এক ভাব মানে একই তারিখে যে ছয় বিঘা জমি তারা লেখা নিছে, এটারও বা কেমন সত্যতা বা কি কতটুকু আহ মানে নির্ভরযোগ্যতা আছে এটার নিয়েও তো মানে আমরা মানে কথা বলতেই পারি, কারণ একই দিনে একটা মানুষ এক এক তারিখেই এক ছয় বিঘা জমি বিক্রি করে ফেলবে। এই যে জমিগুলো দেখতেছেন আশেপাশে বাগান টাগান, এই যে কলার আশেপাশে যে গাছগুলো লাগানো আছে এইগুলো সহ আরো বিভিন্ন দাগের জমি আছে। তো যা হোক, এখন যেটা বিভিন্ন সময় মানে তাদেরকে বলে আসলে তারা গড়িমসি করে যে আমাদেরকে, তারাই এক সময় তারাই বলেছে এবং তারাই কিন্তু থানায় আবার অভিযোগ জানায় যে তারা জমি দখল করে, আমরা এই জমিগুলো এখন ভোগ করতেছি, আমরা এই জমিগুলো এই যে কলার গাছগুলো দেখতেছি, এই কলার গাছগুলো বা আমের গাছগুলো লাগানো আছে এগুলো আমরাই লাগাইছি। কিন্তু এটা নিয়ে এই কিছুদিন আগে একবার তারা এটা সব এখানে আপনার ঘরও করেছিলাম, সেটা ভাঙাচুরা ফেলে। তো এক পর্যায়ে আবার আমরা এগুলো সব লাগাইছি, গাছগুলো বড় হয়ে গেছে, অনেক কলার গাছে এই যে কলার কেন ধরে গেছে। তো এখন বিভিন্ন সময় তারা বিভিন্নভাবে হুমকি ধামকি বা বিভিন্ন ধরনের গুজবও ছড়াচ্ছে যে আমরা জমি পাবো না, এই জমি পাবো না বা ওই জমি পাবো না। কিন্তু তাদেরই কথা হচ্ছে যে আমরা জমি পাবো, মানে তারা জমি দিয়ে দিবে বা আমরা জমি পাবো, কিন্তু ওই জায়গায় ওই জায়গায় পাবো না। তাহলে আমরা আমাদের কথা সেটাই, আমরা যেখানে জমি পাবো সেই জায়গায় আমাদেরকে জমি দিয়ে দিক, আমরা জমি পাবো এটা তো সত্য। আমার কথা হচ্ছে তাদের যে কাগজপত্র আছে সেই কাগজপত্র অনুযায়ী যে মানে কাগজপত্রে যেই দাগে যে দাগে জমি আছে, যতটুকু জমি আছে সেই জমিগুলো বাদে বাদ বাকি জমিগুলো আমাদেরকে দিয়ে দিক। আমরা তো মানে আমার দাদির ছেলেরা পাবে, এখানে তো আর মানে আরেকটা একটা স্টেপ পার হয়ে যায় আরেক স্টেপ আমরা যে দাবি করতেছি তা না। এখন আমার আমার দাদির যে চার ভাই তারা সব মানে দাদির যে ছেলেরা যে চারজন, আমরা আমার চাচারা সবাই তারা এখনো সবাই বেঁচে আছে, জীবিত আছে। তাদের কথা মানে তাদের অবর্তমানে আমরা চাইলে সেটাও না একটা, তারপরেও তো আমরা তো ওয়ারিশ, তাদের অবর্তমানেও আমরা ওয়ারিশ, তারা ছেলেরা তারা ওয়ারিশ। তো বিশ বাষট্টিতে তাদের রেকর্ড আছে, ঠিক আছে মানলাম, বাহাত্তরের রেকর্ড সংশোধনের সুযোগ আছে, আমরা সেটার জন্য মামলা করছি, সেটা মামলা চলমান আছে। তারপরেও তারা বিভিন্ন ধরনের হুমকি ধামকি এবং পেশি শক্তির একটা মানে প্রভাব দেখায় আমাদের কাছ থেকে এটা আর কুক্ষিগত করার একটা চেষ্টা চালাচ্ছে বিভিন্নভাবে আর কি। তো ইদানিং এই বেশ কিছুদিন ধরে একটা শোনা যাচ্ছে যে এই বাগানটার উপরে বা এই জমির উপরে একটা হামলা চালাবে। আসলে আমরা খুব শঙ্কিত। তারা এই যে একটা কথা বললো, মানে বলে যে যে জমিগুলো আমরা পাবো কাগজপত্রের বাহিরে, মানে তাদের যে কাগজপত্র কাছে যে আছে সেই কাগজপত্রের বাহিরে যে জমিগুলো না আছে সেগুলো আমাদেরকে দিয়ে দিবে, তারাই বলেছে। এবং সেটার আমাদের কাছে একটা প্রমাণও হয়তো বা সংরক্ষণ আছে মনে হয়, হ্যাঁ রেকর্ড আছে না আছে। কিন্তু এখন তারা গড়িমসি করতেছে আসলে, তখন দেখলো যে আসলে দেওয়া লাগিচ্ছে, তখন তারা গড়িমসি করা শুরু করে দিছে। তো আমার কথা হলো যে এত জড়িভূত না করে আমি বাপু সাদা সরল সাদা মানুষ, আমার যে জমি মানে তারা তাদের কাছে যে কাগজপত্র আছে, সোজা কথা যেটা, যে এই কাগজপত্রের বাইরে যে জমিগুলো না আছে আমাদের জমিগুলো ঠিক সেই সেই দাগে আমাদেরকে দিয়ে দিক, তাহলে আমার কোনো আমাদের কোনো কথা নেই, আমার কোনো কথা নেই, আমার পরিবারের কোনো কথা নেই, আশা করি এরকমটাই সবাই আমার বাপ চাচাদের কাছ থেকে এরকমটাই আমি শুনছি জানছি। এবং সে কথাটাও আমার, যে কাগজপত্রের বাইরে যে জমিগুলো না আছে সেই জমিগুলো আমাদেরকে দিক, তাহলে কথা শেষ।
আমরা চাই নিরসন।
আমরা আসলে কোনো দাঙ্গা হাঙ্গা চাই না। তারা এর আগে বিভিন্ন অনেকগুলো মানুষ বাইরে থেকে নিয়ে আসে আমাদের এই জায়গায়। আমাদের এখানে একটা ঘর ছিল, টিন ছিল দুই বান, এখানে ঘর করা হয়েছিল, সেইগুলো আমাদের আগের একটা ঘর ছিল, সেই ঘরগুলো তারা ভেঙে চুরে নিয়ে চলে গেছে। তো এগুলো না আসলে সন্ত্রাসী কর্মকাণ্ড, যেগুলো কখনো গ্রহণযোগ্য না সমাজে এবং মানুষের কাছেও। তো আমি চাচ্ছি যে এটার একটা সুন্দর সমাধান হোক। এটাই আসলে এই জন্যই এই ভিডিওটা তৈরি করা বা এই মেসেজটা দেওয়া, যে আমরা সুন্দরভাবে এটার একটা সমাধান চাই। আমার কথা হচ্ছে কাগজপত্রের বাইরে যে জমিগুলো আছে সেই জমিগুলো আমাদেরকে দিয়ে দিক, কথা শেষ, এবং কাজও সমাধান হয়ে যাবে। তারা বিভিন্ন সময় ওই থানায় অভিযোগ করে যে আমাদেরকে ডেকে নিয়ে যায়। এর আগে একবার থানায় অভিযোগ করে ডেট দিয়ে ওরাই যায়নি, আবার পরবর্তীতে আবার অভিযোগ দিছে। আমরা দেখা যাচ্ছে কোনো কিছু কোনো কর্মকাণ্ডই করি না, কোনো কিছু করি না, আমাদের না বিভিন্ন ধরনের ভুয়া মামলা দেয়, মিথ্যা মামলা দেয়, এগুলো হয়রানি করে। এর আগে আমার আম্মার সাথে, আমার আম্মাকে এর আগে একটা গাছ কাটা মামলা দিছে, আমার চাচাকে এভাবে হয়রান করানো হয়েছে, আরো সবাইকে আমাদেরকে বিভিন্নভাবে হয়রান করে, আমাকে বিভিন্ন মামলায় জড়িয়ে দেওয়া হয়েছে। যদিও আমি এখানে এগুলোর সাথে কোনোই সম্পৃক্ত হই না বা থাকি না। তো আমি এগুলো চাই না। আমি আসলে চাচ্ছি যে তাদেরই কথা, আমিনুলের কথা যদি বলি, তো আমি সর্দারের ছোট পক্ষের যে আছে, ছোট মানে চার নম্বর যে ছেলে, তার কথা সে বলেছে, নিজে বলেছে যে জমি আমি দিয়ে দিব তোমাদেরকে, কাগজপত্রের বাইরে যে জমিগুলো আছে। আমারও ঠিক সেই একই কথা, কাগজপত্রের বাইরে যে জমিগুলো যেই যেই জায়গায় আছে আমাদেরকে দিয়ে দিক, আমরা এগুলো কোনো জড়িভূত মানে কোনো ঝোট ঝামেলা, কোনো দাঙ্গা হাঙ্গা এগুলোর সাথে মানে তারা যে আসলে চাচ্ছে আমরা এগুলোর মধ্যে নাই আসলে, আমি এটাই বলতে চাচ্ছি। তো এটাই ছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।